শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। সকলকে জানাই 2025 সালের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বছরের প্রথম ব্লগটা কী দিয়ে শুরু করব চিন্তা করছিলাম, তো হাতের কাছে যখন এত সুন্দর ভিডিও ক্লিপটা পেয়ে গেলাম, আমি ভাবলাম এইটা দিয়েই জার্নিটা শুরু করি। তোমরা দেখতে পাচ্ছ গঙ্গা, মা গঙ্গা এবং আমাদের পবিত্র স্থান। আমি যে জায়গার মানুষ, ভাগীরথী নদী, গঙ্গা নদীর পার্শ্ববর্তী এলাকার নবদ্বীপ শহরের মানুষ। তো সেই আমার জন্মস্থান থেকে ব্লগটা শুরু করলাম। এখানে একটা অনুষ্ঠান চলছে বলতে ভারত সেবাশ্রম সংঘের বাৎসরিক অনুষ্ঠান এবং সেখানে গঙ্গাবাড়ি আনয়ন একটা প্রোগ্রাম আছে। তো সকালবেলা রীতিমতো সবাই মিলে সুন্দর করে সেজেগুজে পরিষ্কার পোশাক পরে সবাই গঙ্গার জল নিয়ে আসে। প্রণবানন্দজি মহারাজ আমাদের গুরু বাড়ি, তো ভারত সেবাশ্রম সংঘের প্রণবানন্দ গুরু মহারাজের ওইখানে জল দিতে হয়, এটা হচ্ছে নিয়ম। তো সেই সূত্র ধরেই 1 জানুয়ারি 2025 সালের প্রথম দিন এই অনুষ্ঠানটা ছিল এবং রীতিমতো সারা রাস্তায় কি বলবো শোভাযাত্রা হচ্ছিল। তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের মূর্তি রয়েছে এবং সমস্ত কাকিমা, দিদি বা অনেক দাদারাও আছে, যার যেভাবে ভালো লাগে সেইভাবে অনুষ্ঠানটাই জয়েন হয়। সকালবেলা সুন্দর সকালে এইরকম একটা অনুষ্ঠানে যে অংশগ্রহণ করা যেতে পারে, সত্যি এটা ভাবনার বাইরে। আর সেই জন্যই আমি এই ভিডিওটা দিয়ে ব্লগটা শুরু করলাম। তো তোমাদের যদি কারোর গুরু বাড়ি থাকে বা হচ্ছে কি বলবো, যদি মনে হয় কমেন্ট করার, অবশ্য কমেন্ট করো। আমার মতে দেখো, 2025 সালের প্রথম দিনটা হয়তো অন্যরকমভাবে কাটিয়েছি ঠিকই, কিন্তু সেই সমস্ত ভিডিও বাদ দিয়ে আমি ভাবলাম যে না, গুরুজিকে স্মরণ করে তার আশীর্বাদ নিয়েই নাই দিনটা শুরু হোক, মানে ব্লগটাও শুরু করি। তো এই হচ্ছে শোভাযাত্রা। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে একদম আমার কি বলবো জন্মস্থান, সেখানকার রাস্তা। অনেক ভিডিও করার ইচ্ছা থাকে কিন্তু সব সময় হয়ে ওঠে না। তো এই ছোট্ট ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর একটাই অনুরোধ, খুব শর্ট ভিডিও, কেউ কোথাও প্লিজ স্কিপ করবে না। চলো এবার অন্য গল্প করি। তো ভারত সেবাশ্রম সংঘ একদম খুবই বাড়ির নিকট।
প্রত্যেকটা বছর মানে ছোট্টবেলা থেকে দেখেছি এখানে অনুষ্ঠান হয় বাৎসরিক। আর জানো লাঠি খেলা হয়, যাত্রা হয়, অনেক কিছু হয়, অনেক কিছু। আর একটা জিনিস ভালো জিনিস হয়, খিচুড়ি প্রসাদ আর পায়েস, মিষ্টি, পাঁচ তরকারি, সমস্ত কিছুর একদম বিন্দাস আয়োজন থাকে। সেটা হচ্ছে ঠিক তার পরের দিন হয়, 2 থেকে 3 দিন ব্যাপী অনুষ্ঠানটা হয়ে থাকে। তো আজকে এই ভিডিওটা দিতে পেরে আমি খুবই খুশি। তো বন্ধুরা, আবারও জানাই তোমাদেরকে নববর্ষের শুভেচ্ছা। টাটা, ভালো থেকো সবাই।